আসসালামু আলাইকুম everyone, welcome to Faisal Safi official Facebook page এবং ইউটিউব চ্যানেল। দাঁড়িয়ে আছি টেকনাফ নাপ জেটিতে। টেকনাফ আমার শহর, আমাদের শহর। এই টেকনাফে আসলে কি নেই? এ পাশে নদী, তারপর এদিকে একটু দেখলে পাহাড়, পাহাড়ের ওই পাশেই সমুদ্র। আমাদের টেকনাফ রূপে গুণে কত দিক থেকে সেরা, এটা বলার বাইরে। হয়তো ভিডিওর ফুটেজ একটু খারাপ আসতে পারে, প্যারানাই ছিল। আমি আসছি এখানে, যেহেতু টেকনাফ আসছি, অল্প অল্প করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
What is chill? What is chill?
যদি বা এর আগে ইউটিউবে ভিডিও বানাইছিলাম, কিন্তু ফেসবুক পেজের জন্য এভাবে কোনোদিন ভিডিও বানানো হয় নাই। আমি চাচ্ছি টেকনাফকে বিশ্বের দরবারে তুলে ধরতে, ছোট ছোট করে, অল্প অল্প করে, শিখতে শিখতে। এটা একদিনে হবে না, আস্তে আস্তে হবে। আমার সাথে আছে the one and only টেকনাফের সেলিব্রিটি আমাদের শফিউল্লাহ নান্নু ভাই, লাল হৈতরি বইয়ের মোড়ক উন্মোচন, যেটা আপনারা অনেক ভিডিও দেখছেন, লাল হৈতরি নিয়ে অনেক কবিতাও শুনছেন। চিন্তা করতেছি এই সুন্দর ওয়েদারে, এই সুন্দর মুহূর্তে ওনার সাথে কিছু একটা করা যায়। ভাবতে ভাবতে মাথায় এলো ওনার সাথে একটা গেম খেলবো। উনি কোনোভাবেই আসতে চাচ্ছে না, মানে অনেক বেশি লজ্জা পায়, কি নাকি আমি নাকি কপি খাওয়াচ্ছি না। আচ্ছা, কপি আমার বাসায় খাইতে পারেন, আমি আপনাকে আমার বাসায় খাওয়াই।
আমার কথা শোনো না, আমি চাইছিলাম দিদির বাসায় তুমি বলছিলে আমাকে কফি খাওয়াইবা, বাট তুমি সেটা বেমানি করছো, মানে কথা রাখো নাই।
আপনি যদি বলতেন আপনি যদি বলতেন সন্ধানীর বাসায় কফি খাবেন, তাহলে আমি আপনাকে খাওয়াইতাম।
সন্ধানী আর সামদানি বান্দানি আমি সেটা বুঝি না। তুমি বলছো রিদির বাসায় আমাকে এক কাপ কফি খাওয়াইবা, তাই ডেকে নিয়ে গেলে সাবরাং, তুমি ডেকে নিয়ে গেলে সাবরাং, বললা এটা এদের বাসা, তারপরে ঘুরাই নিয়ে আসলা কফি খাওয়াই।
রিদিকে আমি নিজে চিনি না।
এই যে কফি খাওয়াইলা দুই মাস চলে গেছে। আচ্ছা রিদির বাসা
এখন আপনার সাথে এখন আপনার সাথে একটা এখন আপনার সাথে আমি একটা একটা খেলতে চাচ্ছি জাস্ট দর্শকের জন্য, কিন্তু ওগুলা কাট, ওগুলা কাট, ওগুলা কাট, কাট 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 কাট, ওগুলা কাট, ওগুলা কাট, ওগুলা কাট, ওগুলা কাট।
না না আমি বলি একটা কথা হচ্ছে, এই রাখি আমার কথা শোনো, আমার ওখানে উনি যেদিন কফি খাওয়াবে সেদিন আমি গেম খেলবো। এর ভিতরে ভাই আমি গেম খেলবো না, না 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 আমি খেলবো না এখন কিন্তু।
পাখি পাকা পেঁপে খাই, বলেন তো?
ঠিক আছে, আমি সন্ধ্যা সাগর পাড়ে যাই,
হ্যাঁ বলেন না।
ঠিক আছে, কাক উড়ে উড়ে যায়, ওই যে দেখো কাক উড়ে উড়ে যায়।
ধন্যবাদ। ঝাউবনের কাকের শব্দ, নদীর পাড়ের। আমার সাথে তো কবি আছে, আমি ছন্দ মিলাতে পারতেছি না, প্যারা নাই। নান্নু ভাইকে চাইছিলাম আসলে একটা কিছু করতে, খেলতে, কিন্তু উনি কোনোভাবেই চাচ্ছে না। হয়তো আমরা সেলিব্রিটি না, উনি এখন লেখক মানুষ, বড় মাপের মানুষ, আমার সাথে হয়তো ভিডিওতে আসতে চাচ্ছে না, এটা আর কি। ভিডিও আপলোড করবে, উনি আসতেছে। ভিডিওটা এ পর্যন্ত, ভিডিও দেখার জন্য লট অফ thanks.
এই এটা হচ্ছে দুর্নীতিবাজ, নদীর পাড়, এখানে কেওড়া বনকে
ভিডিওটি দেখার জন্য লট অফ thanks. এটা নাকি কেওড়া বন নানু ভাই বলছে, আমি তো আসলে জানতাম না, এই জন্য। তো প্যারানাইট চিল, ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ভিডিওতে।
চান্ডাল।
আমার টেকনাফ কি নেই, পাহাড়, নদী, সমুদ্র সব কিছু আছে। ইনশাল্লাহ বড় একটা ইভেন্ট আসবে এই টেকনাফ নিয়ে, চিন্তা করতেছি। পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।